Hello viewers, welcome back my channel. আশা করি সকলেই অনেক ভালো আছেন। Olymptrade কিভাবে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেই প্রসেসটি আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো ভিউয়ার্স, আপনি যদি বুদ্ধিমান এবং বিচক্ষণ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি Olymptrade থেকে ইনকাম করতে পারবেন। অনেকে এই Olymptrade site থেকে প্রতি মাসে $300, $400, $500, এমনকি $1000 পর্যন্ত ইনকাম করছে। তো আপনি চাইলে আপনিও পারবেন এই সাইট থেকে ইনকাম করতে। তো আপনারা যারা অ্যাকাউন্ট খুলতে চান তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটি খুলে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে thank you so much.
Viewers, আমরা চলে আসলাম Olymptrade রেজিস্ট্রেশন পেজে। এই পেজ থেকে আমাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে হবে। তো ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদের দেখাবো কিভাবে আপনারা Olymptrade রেজিস্ট্রেশন করবেন। তো ভিউয়ার্স, এই সাইট থেকে দেখুন, ভিউয়ার্স, এই সাইট থেকে ডিপোজিট এবং উইথড্র করতে হলে কোনো কমিশন দিতে হবে না। আর এই সাইটে আপনারা সর্বনিম্ন $10 ডিপোজিট করতে পারবেন এবং মিনিমাম $1 আপনারা এই সাইটে ট্রেড করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা যাক কিভাবে এই সাইটে রেজিস্ট্রেশন করতে হয়। তো রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে এখানে যে রেজিস্ট্রেশন বাটনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সোজা নিচে নিয়ে আসবে। তারপর এখানে এসে প্রথমে এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। তারপরে এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন এবং এখানে কারেন্সি ডলার এবং ইউরো, এখানে দুইটা কারেন্সি আছে। তো আপনি যে কারেন্সি কমফোর্টেবল ফিল করেন সেই কারেন্সি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে ডলারই রাখছি। তারপরে এখানে টিক মার্ক দিয়ে ট্রাই it out নাও যে বাটনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, আমাদের অ্যাকাউন্টটি এখন কমপ্লিট হয়ে গেছে। তো অলরেডি আমরা ট্রেড বোর্ডে চলে এসেছি, কিন্তু তারপরও আমাদের কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তো প্রথমে আমাদের এই অ্যাকাউন্টটি রেজিস্টার করার পরে আমাদের ফার্স্ট যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের ইমেল কনফার্মেশন করতে হবে। তো ইমেল কনফার্মেশন করার জন্য আমাকে এখন ইমেলে চলে যেতে হবে এবং ইমেলে এসে এখানে দেখুন Olymptrade থেকে একটি মেল পাঠানো হয়েছে এবং এখানে কনফার্ম your email রেজিস্টারটি কমপ্লিট করে নিলাম। তারপরে এখন এখান থেকে আমাদের লগ ইন করতে হবে। লগ ইন করলেই আমাদের ইমেলটি কনফার্ম হয়ে যাবে। তারপরে এখানে পাসওয়ার্ড দিয়ে তারপরে I do not remember এখানে টিক মার্ক দিতে পারেন, নাও দিতে পারেন। তারপরে I am not robot এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম ক্যাপচা আসলে ক্যাপচাটি আপনারা পূরণ করে দিবেন। তারপরে এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, আমাদের ইমেলটি কনফার্ম হয়ে গেছে। তো এখন আমাদের প্রোফাইলটি কমপ্লিট করতে হবে, কারণ প্রোফাইলটি যদি কমপ্লিট না করা হয় তাহলে উইথড্র করতে আমাদের সমস্যা হতে পারে। তাই প্রথমে আগে প্রোফাইলটি কমপ্লিট করতে হবে, এখানে ডিপোজিট করতে হবে। তো প্রোফাইল কমপ্লিট করার জন্য এখানে এই যে ম্যান আইকন যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে প্রোফাইল সেটিং দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল সেটিং এ ক্লিক করবেন। প্রোফাইল সেটিং এ ক্লিক করলে ভিউয়ার্স দেখুন এখানে প্রথমে এখানে আমাদের ইমেল কনফার্মটি হয়ে গেছে, এখানে দেখাচ্ছে। তো এখানে এক নাম দিয়ে দিবেন। তো আমি এখানে নাম দিয়ে তারপরে এখানে সেভ করে দিলাম, কন্টিনিউ। তো ইমেল কনফার্ম আমাদের হয়ে গেছে। এখান থেকে ফোন নাম্বার কনফার্ম করে ক্লিক করে তারপরে এখানে ফোন নাম্বারটি দিতে হবে। এখানে ফোন নাম্বারটি বসিয়ে গেট the code এখানে ক্লিক করতে হবে। এখানে +88 দিয়ে তারপরে ফোন নাম্বারটি দিতে হবে। তারপরে গেট the code বাটনে ক্লিক করতে হবে। তো SMS এর মাধ্যমে আমাকে একটি কোড পাঠানো, এখানে আমাকে একটি কোড পাঠানো হয়েছে, এই কোডটি এখানে বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে কোডটি বসিয়ে তারপরে এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম, কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। তো ইমেল অ্যাড্রেসটিও কনফার্ম করে নিলাম এবং ফোন নাম্বারটিও আমি ভেরিফাই করে নিলাম। তো এখান থেকে তারপরে এখান থেকে প্রোফাইল পিক আপলোড করে দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা একটি প্রোফাইল পিক আপলোড করে দিয়ে আপনার প্রোফাইলটিকে কমপ্লিট করে নেবেন। প্রোফাইলটিকে কমপ্লিট করে নিলে আপনার ডলার উইথড্র করতে কোনো প্রকার ঝামেলা হবে না। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ট্রেড বোর্ড। এখানে ট্রেড করতে হলে এখানে দেখুন দুইটি বাটন দেওয়া আছে, একটি আপ বাটন, একটি ডাউন বাটন। তো এটা হচ্ছে আপনার অ্যানালাইজ এবং এগুলো হচ্ছে সিগন্যাল, এগুলো ফলো করে আপনাকে ট্রেড করতে হবে। তারপর এখানে আমাকে ডেমো অ্যাকাউন্ট $10,000 দেওয়া হয়েছে। তো এখানে যদি আপনি ডলার ডিপোজিট করেন তাহলে এখানে আপনার মেন লাইভ অ্যাকাউন্টে আপনার ডলারটি জমা হবে। আর এখানে 10,000 ডেমো ডলার দেওয়া হয়েছে আপনাকে প্র্যাকটিস করার জন্য। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে প্র্যাকটিস করে নেবেন, ভালো করে প্র্যাকটিস করে নেওয়ার পরে তারপরে ডলার ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য আপনাদের এখানে মেক এ ডিপোজিট যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার এখান থেকে মিনিমাম $10 আপনারা ডিপোজিট করতে পারবেন। তো আমি এখানে $10 সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে ক্লিক করে আপনারা Astro pay card, Neteller, Skrill, Perfect Money, bitcoin, তারপরে ওয়েব মানি, এই কয়েকটা অপশনে আপনারা এখান থেকে ডিপোজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখানে প্রথমে পারফেক্ট মানিটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে তারপরে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে বসাবেন পারফেক্ট মানি আইডি। তারপরে এখান থেকে আইডিটা বসানোর পরে এখানে ডিপোজিট বাটনে ক্লিক করে আপনারা ডলারটা ডিপোজিট করে নেবেন। ভিউয়ার্স, উইথড্র করার জন্য আপনাদের এখানে যে উইথড্র বাটনটি দেখতে পাচ্ছেন, এই উইথড্র বাটনে ক্লিক করবেন। উইথড্র বাটনে ক্লিক করার পরে আপনি এই সাইটে যে মেথড থেকে ডিপোজিট করবেন ঠিক সেই মেথডে আপনাকে এই সাইট থেকে উইথড্র করতে হবে। ভিউয়ার্স দেখুন, এখানে আমাকে মেসেজ দিয়ে তারা বলে দিয়েছে যে withdrawable are not process by the same payment system. তো আপনারা যে কারেন্সিতে আপনারা ডিপোজিট করবেন ঠিক সেই কারেন্সিতে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো এখানে কিভাবে আপনারা ট্রেড করবেন। তো ট্রেড করার আগে এখানে কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো আপনাকে এখানে আগে সেটিং করে নিতে হবে। যদি সেটিং করে নেন তাহলে আপনারা ট্রেড করে এখান থেকে ভালো ফলাফল আশা করতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন, আমি এখান থেকে এখন ডেমো অ্যাকাউন্টে সিলেক্ট করে নিলাম। তো এখানে আপনাদের অ্যামাউন্ট সিলেক্ট করে দিতে হবে যে আপনারা কয় ডলার এখানে ট্রেড করবেন। তো $1, $2 আপনারা ইচ্ছা করলে আপনার খুশি মতো আপনারা এখানে অ্যামাউন্ট সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখানে $5 সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে ডিউরেশন, কত সময়ের জন্য আপনি এখানে ট্রেড করবেন। তো 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 30 ঘন্টা। তো এখানে আমি 1 মিনিট সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে আপনারা টাইমটা সিলেক্ট করে নেবেন কয় মিনিটের জন্য আপনি ট্রেড করবেন। আর এখানে যে দুইটা বাটন দেখতে পাচ্ছেন, আপ বাটন এবং ডাউন বাটন, তো এই দুইটা বাটন হচ্ছে আপনাকে এখানে আপনি দেখে তারপরে এখানে মার্কেট ডাউন হবে মনে করলে আপনি ডাউনে ক্লিক করবেন এবং আপ হবে মনে করলে আপনি আপে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা এই বোর্ডের যে টাইমারটা আছে, টাইমারটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। তো এখানে 5 মিনিট, এখান থেকে আপনারা 10 মিনিট, 15, 1 ঘন্টা, 30 মিনিট, আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে টাইমারটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে মিনিট দিলাম। তারপরে এখান থেকে আপনারা প্লাস মাইনাস করে কমিয়ে নিতে পারেন। আমি এখান থেকে এখানে 2 মিনিট করে দিলাম। তারপরে এখান থেকে আপনারা ক্যান্ডেল সিলেক্ট করে নিতে পারেন। এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনারা এখান থেকে ক্যান্ডেলটা সিলেক্ট করে নিতে পারেন। ক্যান্ডেল হচ্ছে এখানে যে অ্যানালাইজে এই মার্কটা দেখতে পাচ্ছেন, এই মার্কটা আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো এখানে ক্লিক করে আপনারা এখানে যে জাপানিজ ক্যান্ডেল স্টিক আছে, তারপর হেকেন অ্যাশি আছে, তো আপনারা এখান থেকে তারপর বার আছে, তো এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন। তো জাপানিটা সিলেক্ট করে দিলাম। তো জাপানি ক্যান্ডেল যখন আপনারা সিলেক্ট করবেন তখন আপনাদের এই অ্যানালাইজ বারটা এমন হয়ে যাবে। আরও আছে, তো এখানে এই বারটা যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে এটা এমন হয়ে যাবে। তো আপনাদের কাছে যেটা ভালো লাগে আপনারা ওই ক্যান্ডেলটা এখান থেকে সিলেক্ট করে নেবেন।
তারপরে এখান থেকে আপনারা ইন্ডিকেট সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে ডি মেকার যে ইন্ডিকেটরটা আছে আপনারা এখান থেকে এই ইন্ডিকেটর ডি মেকারটা সিলেক্ট করে নেবেন। তো এটা সিলেক্ট করে নিলে মার্কেট বুঝতে পারবেন যে মার্কেট আপ ডাউন কেমন হচ্ছে। তো এটা দেখলে আপনারা এখান থেকে বুঝে নিতে পারবেন। এটা করার পরে আপনারা এখান থেকে টাইমারটা কমিয়ে এখানে আপনারা 2 মিনিট করে দিবেন। তো 2 মিনিট করে দিলাম আমি। 2 মিনিট করে দেওয়ার পরে ইন্ডিকেটর সিলেক্ট করার পরে এখান থেকে এটাকে আরো অনেক আছে, এখান থেকে জিগজ্যাগ আছে, তারপরে এলিগেটর আছে, এগুলো প্রত্যেকটাই আলাদা আলাদা ইন্ডিকেটর। আপনারা এগুলো দেখে দেখে যেটা ভালো লাগে এটা সিলেক্ট করে ডি মেকারটা সিলেক্ট করে নিলাম। ডি মেকারটা সিলেক্ট করার পরে এখানে যদি আপনারা ইন্ডিকেটরটা না রাখতে চান যে এটা রাখবো না, আমি অন্য ইন্ডিকেটরটা সিলেক্ট করে দিব, তাহলে এখানে এই যে ক্রস যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিলে ইন্ডিকেটরটা ডিলিট হয়ে যাবে। তো এই ডি মেকার দিয়ে আপনারা কিভাবে সহজে মার্কেটটা বুঝতে পারবেন, এখানে দেখুন আপনারা একদম ইজিতে আপনারা এখানে বুঝতে পারবেন যে মার্কেটটা কিভাবে ওঠানামা করবে। তো ভিউয়ার্স দেখুন, এখানে আপনি ইন্ডিকেটরটা যখন দেখবেন যে ইন্ডিকেটর আপ লেভেল ওভার হয়ে গেছে, তখন আপনাকে অবশ্যই বুঝতে হবে যে মার্কেট লেভেলটা ডাউন হবে। আর যখন আপনারা এখানে দেখবেন যে ইন্ডিকেটর ডাউন লেভেল লাইনটা ওভার হয়ে গেছে, তখন আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে মার্কেট অবশ্যই আপ হবে। তো এখানে আপনাদের অনেক প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার জন্য আপনাকে $10,000 দেওয়া হয়েছে। এই $10,000 দিয়ে আপনি এখানে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করে তারপরে আপনি এখানে ডিপোজিট করবেন। তো এখানে এখন দেখুন ভিউয়ার, যেখানে মার্কেট লেভেল ইন্ডিকেটরটি আপ হয়ে গেছে, তো এখন আমার মনে হচ্ছে এটা ডাউন হবে। তো আমি এখানে ডাউন বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার দেখুন, এই যে এটা হচ্ছে আমার লেভেল, যে আমি যেখানে এটা ধরেছি এই লেভেলটা আমার দেখাচ্ছে। তো আমি 1 মিনিটের জন্য ধরেছি, এটা হচ্ছে আমার লেভেল পয়েন্ট আর কি, দাগ। তো এটা আমি যদি এটা যেহেতু আমি ডাউনে ধরেছি তাহলে অবশ্যই আমাকে এই দাগের নিচে থাকতে হবে। তো ভিউয়ার্স দেখি মার্কেটটা কি আপ হয় নাকি ডাউন হয়। তো তারপর দেখুন ভিউয়ার্স, এখানে মার্কেটটা ডাউন হয়ে যাচ্ছে। তো এখানে অবশ্যই ডাউন হয়েছে, তার মানে আমি এখান থেকে এটা আমার যে পয়েন্টার 1 মিনিটের, এখান থেকে এই পর্যন্ত 1 মিনিটের মধ্যে আমাকে ডাউনে থাকতে হবে। তারপরে দেখুন ভিউয়ার যেহেতু ডাউন হয়ে গেছে, তখন এখন আপনি এখানে আপে আরেকটি ট্রেড করে দিতে পারেন। তো আমি আপে আরেকটা ট্রেড করে দিলাম। তো যেহেতু ডাউন লেভেল ক্রস হয়ে গেছে, তার মানে এখানে দেখুন ভিউয়ার্স, আমি ডাউনে যেটা ধরেছিলাম সেটা উইন হয়ে গেছি। তো এখন ডাউনে থাকার পরে আমি আপে আরেকটা ধরেছি, তো এখন 1 মিনিটের মধ্যে আমাকে আপ থাকতে হবে। তো আমি আপে চলে গেলাম। তো এখান থেকে আপনারা মার্কেটটা বুঝতে পারবেন যে যখন ডাউন থাকে তখন ডাউন হয়, তখন আপনাকে অবশ্যই বুঝতে হবে মার্কেটটা আপ হবে, আর যখন আপ হয় তখন মার্কেটটা আবার ডাউন হবে। এটাই সিস্টেম। সবসময় একটা মার্কেট ডাউনে থাকে না, আর সবসময় একটা মার্কেট আপে থাকে না। তো এটা আমার পয়েন্টার আপের। তো ডাউনে যেটা ধরেছিলাম সেটা আমি উইন হয়েছি, তো এটা এখন আমার আপের ট্রেড। তো মনে হচ্ছে এটাও আমি উইন হয়ে গেছি। তো দেখো ভিউয়ার্স, আমি পরপর দুইটা ট্রেডে কিন্তু উইন হয়ে গেলাম। দেখুন ভিউয়ার্স, এখন আমার ব্যালেন্সে $21 এক্সট্রা অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা মার্কেটটা বুঝতে পারবেন এবং সহজেই আপনারা এখান থেকে উইন হতে পারবেন। তো আপনারা এখান থেকে এই যে ট্রেড যে লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনারা ট্রেডের হিস্টোরিগুলো দেখতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন, আমি এইমাত্র এই দুইটা ট্রেড করেছি এবং দুইটাতে আমি উইন হয়েছি। $5 করে আমি ট্রেড করেছি, এটাতে $3.90, এটাতে $4 আমি উইন হয়েছি। এবং এর আগে আমি কিছু ট্রেড করেছি। তো ভিউয়ার দেখুন, প্রত্যেকটা ট্রেডই আমি উইন হয়েছি কিছুক্ষণ আগে। তো এখানে আমার দুইটা একটা ট্রেড আছে যেগুলো আমার লস হয়েছে। তো আমি বেশিরভাগ ট্রেডই আমি এখান থেকে উইন হয়েছি। তো এই স্ট্র্যাটেজিতে যদি আপনারা ট্রেড করেন তাহলে অবশ্যই আপনারা 100% উইন না হলেও অন্তত 7 থেকে 80% আপনারা উইন হতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের হয়তো বোঝাতে পেরেছি যে কোন স্ট্র্যাটেজিতে আপনারা ট্রেড করলে আপনারা ট্রেডে অ্যাভারেজে উইন হতে পারবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিও।